সালাম আলাইকুম। আসেননি আপনি? বালা বালা আছেননি কাকু? আমার গা আছে, ভালো আছি।
আচ্ছা, আমার ফ্যান তোর। যাই হোক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে গিয়ে আপনার আমার কাকা মোহাম্মদ মবিন মুন্সিকে নিয়ে। উনি আমরা কিছুদিন আগে একটা মিটারের, ওনার জন্য মিটারটা, বিশেষ করে আমাদের এলাকার উনি, ওনার জন্য মিটারটা আমরা মানে কথা ছিল যে অন্য লোক দিয়ে চাইছিলাম, চার মাসের কথা বলছি। তো আমরা যে কোনো পর্যায়ে আমরা ইনশাল্লাহ পনেরো দিনের, পনেরো দিন হইব না, পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ মিটারটা ব্যবস্থা করে দিছি আলহামদুলিল্লাহ। এটা আমার সর্বোচ্চ খরচ হয়েছে, এটা আমার কাকা মোহাম্মদ মবিন মুন্সির। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আর বিশেষ করে হয়েছে কি, আমি দেখাই এই লাইটটা একটু দেখাই। এখানে একটা লাইটের লাইন রাখছে, আর এখানে একটা ফ্যানের রাখছে। তো এখান থেকে, এখান থেকে। যদি কেউ যদি মনে করেন যে একটা ফ্যানের ব্যবস্থা করে দিতে পারেন ওনারে, গরমকাল আইতেছে সামনে, সামনে গরমকাল আইতেছে, হচ্ছে কি আপনার ওনার জন্য অনেক ভালো হয় আর কি। তো কেউ যদি অবশ্যই একটা ফ্যানের ব্যবস্থা করে দিতে পারেন ইনশাল্লাহ আমার ভিডিওর মধ্যে কমেন্ট করবেন।
গেছি কিছু
আর ওই পাশে একটা লাইটের ব্যবস্থা করছি আমরা ওই পাশে।
হ্যাঁ বেলাইব
তো মানে সর্বোচ্চ খরচ হয়েছে আপনার, আমরা যার দিয়ে মিটারটা নামাইছি ওনারে বলছি যে ওনার একটু সমস্যা আছে, আপনারা মানে আপনাদের টাকা থেকে মানে আপনাদের লাভ করার দরকার নাই, আপনারা যতটুকু কমে পারেন আমাদেরকে মিটারটা নামাই দেওয়ার ব্যবস্থা করবেন।
এমবি কষ্ট ফলাই গেছি
তো যাক আলহামদুলিল্লাহ উনি আমাদের কথা রাখছে। আমরা ওনাকে আগে দিয়েছিলাম দুই হাজার, আগে দুই হাজার দিয়েছিলাম, আর এখন হয়েছে কি আপনার এই ছয় হাজার।
কষ্ট।
উনি বলছে যে একটু পরে আসবে, তো আমরা ওনাকে আসলে টাকাটা দিয়ে দেবো। আর আপনি কিছু বলবেন?
আমার আর কি কইতাম, আমার তো জানা
আচ্ছা, উনি ওনার অবস্থা খারাপ, ওনার জন্য আপনারা সবাই বিশেষ করে দোয়া করবেন।
আমার পরিবার খারাপ,
আর যদি কেউ যদি একটা ফ্যানের ব্যবস্থা করে দেন তাহলে ওনার জন্য ভালো হয়, গরমকাল আসতেছে সামনে, সবাই ওনার জন্য দোয়া করবেন।
পরিবারও খারাপ,
আর ওনার অবস্থাটা দেখেন, ওনারও ওই যে শ্বাসের সমস্যা, মানে শ্বাসকষ্টের সমস্যা, আসলে ওনারা ঘরের মানে সবাই অসুস্থ, কি বলবো।
সামনে দা
যাক, এটা আল্লাহ পাকের হয়তো একটা নিয়ামত, আল্লাহ পাক সবাইরে সব রকম ভাবে পরীক্ষা করে। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনাদের পরিবারের জন্য। আর কেউ যে বারবার বলি আমি, কেউ যদি একটা ফ্যান দিতে চান ওনার জন্য খুব ভালো হয়। সামনে মানে গরমের সময় আসতেছে, এটা তো আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কতটুকু পরিমাণ গরম হয়। তো কেউ দিতে পারলে অবশ্যই আমার আমার মেসেঞ্জার আছে, আপনারা আমার মেসেঞ্জারে নক দিবেন।
কল দেন, কল দেন, আমার নাম্বার নক দেন, নক দিলে
আর সবাই ওনার ওনাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই বলে আমি শেষ করতেছি। আর সবাই বিশেষ করে আমার কাকার জন্য দোয়া করবেন, মবিন মুন্সির জন্য। ওনার অবস্থা খারাপ দেখে আমরা ওনাকে নিয়ে আমরা আসছিলাম, আইসা তারপরে উনি কিছু সহযোগিতা করছিল। আর আমরা বলছিলাম যে কাকা বলছিল যে একটা মিটার নামাই দিব, তো বিশেষ করে ওনার জন্য দোয়া করবেন।
পরিবার।
আপনারা জানেন উনা উনি প্রবাসে থাকে সৌদি আরবে, আপনারা সবাই ওনার ব্যবসার জন্য দোয়া করবেন বিশেষ করে, আর ওনার জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
বাস।